আসসালামু আলাইকুম, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমার আর একটা ভিডিও সবাইকে স্বাগতম। পারিবারিকভাবে প্রতি বছরই পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের পরিবার থেকে একটা ইফতারের আয়োজন করা হয়। সেই আজকে সেই ইফতারের আয়োজনটা করা হয়েছিল। তার কিছু ভিডিও মানে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আশা করি সবার ভালো লাগবে। দুপুরের পর থেকেই আমরা রান্না বাড়া শুরু করছিলাম। আসলে আজকে বুঝলাম না, চুলাটা জাল ধরাইতে এত পরিমাণ কষ্ট হয়েছিল যে মানে জাল ধরতেই চাইছিল না। অনেক কষ্ট করে জালটা ধরাইলাম। এই যে আমরা এখন মরিচটাকে ভেজে নিচ্ছি, খুব সুন্দরভাবে রান্না বাড়া চলতেছে। এটা মূলত আমরা পোলাও রান্না করব, তিন সাসপেন পোলা হবে, তার মধ্যে এটা আমাদের প্রথম সাসপেনের পোলা। আলহামদুলিল্লাহ একটা সাসপেন আমাদের হয়ে গেছে। এই যে পোলাগুলো আমরা সুন্দরভাবে জুড়াইবো, জুড়াইয়া তারপরে বলে করে নিয়ে পাড়ায় বা মসজিদে নিয়ে যাবো আর কি। আমাদের গ্রামের একটা প্রথা আছে বা রেওয়াজ আছে যে পোলাও করলে বা যে কোনো ইফতার করলে আমরা প্রতি সাম বা গিয়াত যেটাকে বলি প্রত্যেকটা বাড়িতে দিয়ে আসতে হয়। এই যে আমি আর ভাস্তা আরাফাত আমরা দুজন মিলে আমাদের যে সাম বা গিয়াত ছিল সেখানে প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে আমরা আমাদের পোলা বা ইফতারিটা পৌঁছাইয়া দিলাম। আলহামদুলিল্লাহ আশেপাশের সব বাড়িতে দেওয়া শেষ। এখন আমরা মসজিদে নিয়ে যাব। এই যে পোলা আমরা ভারী করে নিয়ে যাচ্ছি, যেহেতু বাড়িটা আমাদের একটু দূরে ছিল যার ফলে ভারী করেই নিয়ে যাইতে হবে, তাছাড়া উপায় নেই। মানে এইভাবে পোলা কোনোভাবে নিয়ে যাওয়া সম্ভব না ভার ছাড়া। এই জন্য এই যে তিনটা ভারী করে আমি এবং ভাস্তা আছে, আমরা তিনজনে নিয়ে আসলাম মসজিদে। মসজিদে নিয়ে এসে বারান্দায় আমরা পোলার গাবলাগুলো রাখলাম এবং হুজুরকে বলে দিলাম যে আপনি মাইকে ঘোষণা করেন, সবাইকে আসতে বলেন ইফতারি নেওয়ার জন্য। এই যে যারা যারা আসতেছে সবাই সারিবদ্ধভাবে বসতেছে, অনেকে দাঁড়ায় আছে। যাই হোক, এইভাবে আমরা পোলাটা দিব আর কি। গ্রামের লোকজন আসা মোটামুটি শেষের পথে, এই জন্যে দেওয়া শুরু করে দিলাম। প্রথমে অবশ্য খেজুরটা দিতে হবে আগে, খেজুরের পরে পিছে পিছে এই যে পোলা দিয়ে যাচ্ছে। দুইজন দিচ্ছে অবশ্য, একজন দিলে এত দূর পোলাটা দেওয়া সম্ভব না, এই জন্যে দুইজন দিচ্ছে। এই যে আমার কাজ ছিল না, আমার কাজ ছিল শুধু ভিডিও করা, এই জন্য আর কি।
এই যে ছোট ভাই নিউটন, নতুন নিউটন বাংলাদেশে আবিষ্কার হয়েছে।
একটা জিনিস দেখে ভালো লাগতেছে যে ছোট ছোট ছেলে মেয়েরা আসছে ইফতারি নিতে, হয়তোবা তারা রোজা নেই ঠিক আছে, বাট তারপরেও আলহামদুলিল্লাহ এই যে আমাদের পোলা দেওয়া মোটামুটি শেষ। এই যে সবাই পোলা নিয়ে বাড়ি যাচ্ছে, বাড়ি যাওয়া হয়তো পরিবারের অন্যান্য সদস্যের সাথে তারা ইফতার করবে, এই জন্যই সবাই বাড়িতেই চলে যায় আর কি পোলাটুকু নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।